দেশি মুরগিকে এই ওষুধটি খাওয়ান, ডিম না দেওয়া মুরগি মাত্র ৫ দিনে ডিম দিবে, যা ৯৫% খামারি জানেন না। আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে মুরগির বয়স হয়েছে ঠিকই, কিন্তু এখনও মুরগি ডিম দিচ্ছে না, বা মুরগি আগে ডিম দিত কিন্তু এখন হঠাৎ তা বন্ধ করে দিয়েছে। এখন কথা হচ্ছে, আপনি আপনার মুরগিকে তো ঠিকই খাবার দিচ্ছেন, কিন্তু তাও মুরগি ডিম দিচ্ছে না। যদি এমন হয়ে থাকে তাহলে সমস্যা মুরগির না, মুরগির ভিতরে, যা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে কথা বলবো এমন একটা ঔষধ নিয়ে যেটা অনেক খামারই হয়তো জানেন না এই বিষয়টা। আজকে মূলত কথা বলবো প্যারাবেট ঔষধ সম্পর্কে। এইটা মূলত কি, কেন এটার সাথে মুরগির ডিম দেওয়ার সম্পর্ক, কিভাবে খাওয়াবেন, সবকিছু। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। আমাদের অনেকেই জানি না, মুরগির শরীরে যদি কৃমি হয় তাহলে তাদের যত ভালো খাবারই খাওয়ান না কেন শরীর সেটা গ্রহণ করতে পারে না, ফলে মুরগি শুকিয়ে যায়, দুর্বল হয়ে পড়ে আর ডিম দেওয়া মুরগি ডিম বন্ধ করে দেয়। প্যারাভেট সেই কৃমিগুলোকেই একেবারে মুরগির শরীর থেকে বের করে দেয়। এর ফলে মুরগির হজম শক্তি বাড়ে, শরীরে আবার ফিট হয়ে যায় এবং কয়েকদিনের মধ্যেই ডিম দেওয়ার প্রবণতা ফিরে আসে। সাধারণত এই ওষুধটা খাওয়ানোর ৪ থেকে ৫ দিন পরেই আপনি মুরগির পরিবর্তন টের পাবেন। মুরগি চঞ্চল হয়ে যাবে, খাবার খেতে আগ্রহী হবে আর ডিম দেওয়া শুরু করবে। ঔষধটি বানাবো তার আগে জেনে নেই আপনি কিভাবে বুঝবেন আপনার মুরগির মধ্যে এই সমস্যা। প্রধান কারণটি হলো ডিম দেওয়া মুরগি হঠাৎ ডিম দেওয়া বন্ধ করে দিবে, অথবা মুরগির ডিম দেওয়ার বয়স হয়েছে কিন্তু মুরগি ডিম দিবে না। যত ভালো খাবারই খাওয়ান না কেন মুরগির শরীর তা গ্রহণ করতে পারবে না, ফলে মুরগি শুকিয়ে যাবে। সুস্থ মুরগিগুলোর মতো গায়ের উজ্জ্বলতা ভাবটা থাকবে না, মুরগির পাতলা পায়খানা করবে এবং মুরগিকে যত ভালো মানের খাবারই খাওয়ান না কেন মুরগি মোটা তাজা হবে না। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনার মুরগির পেটেও কৃমি আছে। তখন দেরি না করে আজকের ভিডিওতে দেখানো নিয়ম মতো আপনি এই ওষুধটি খাইয়ে দিবেন। এখন আমরা জানবো খাওয়ানোর নিয়মটা। তবে তার আগে আপনারা আমার ভিডিওতে যত বেশি কমেন্ট করেন আমার তত বেশি ভালো লাগে, তত বেশি ভিডিও বানানোর আগ্রহ জাগে। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে এখন আমার ভিডিওটি দেখতেছেন এটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তাই কমেন্টে আপনার জেলার নাম লিখে যাবেন প্লিজ। তো প্রথমেই ১৫ থেকে ২০টা মুরগির জন্য ১ লিটার ঠান্ডা পরিষ্কার পানি নিয়ে নিব। তারপর এই প্যারাভেট পাউডার থেকে ৪ ভাগের ১ ভাগ, অর্থাৎ এই প্যারাভেট প্যাকেটে ১০ গ্রামের মতো পাউডার থাকে, সেখান থেকে ২.৫ ভাগ ঔষধ নিয়ে নিব। কৃমির ঔষধ খাওয়ানোর পর ৩ থেকে ৪ দিন মাল্টিভিটামিন বা লিভার টনিক খাওয়ালে মুরগি দ্রুত সুস্থ হয় এবং বেশি পরিমাণে ডিম দেয়। তাই প্যারাভেট ঔষধের সাথে আমি এই লিভার টনিক, যেটার নাম লাভাটন ভেট, এটাও দিয়ে দিব। এইটা আমি ১ লিটার পানির জন্য ২ মিলি পরিমাণে নিয়ে নিব। এখন এই দুইটা ঔষধ খুব ভালো করে পানির সাথে মিশিয়ে আমি একটি পাত্রে মুরগিকে খেতে দিব। তবে এইখানে কিছু বিষয় মনে রাখবেন, এই পানিটা সকালে খালি পেটে মুরগিকে খেতে দিবেন। এটা খাওয়ানোর আগে অন্য কোনো খাবার বা ভিটামিন মুরগিকে দেওয়া যাবে না এবং এইভাবে মাত্র একদিন খাওয়ালেই যথেষ্ট। এইভাবে একবার খাওয়ানোর পর আবার ৩ মাস পর ঠিক এই ওষুধটাই এই নিয়মেই খাইয়ে দিবেন। তবে যদি মনে করেন মুরগির পেটে কৃমি বেশি বা আগে কখনো এই কৃমির ওষুধ খাওয়াননি, তাহলে ১৫ দিন পর আবার ঠিক এইভাবেই একদিন খাইয়ে দিবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই আপনি তো সবসময় প্রাকৃতিক ও ঘরোয়া উপাদান দিয়েই মুরগির ঔষধ বানান, তাই এটারও কোনো ঘরোয়া উপকরণ আছে কিনা? হ্যাঁ আছে। যদি আপনি এটা আগে খাইয়ে থাকেন, তবে এখন চাচ্ছেন শুধু ঘরোয়া উপকরণ দিয়েই মুরগির কৃমি দূর করতে, তাহলে আপনি 3 থেকে 4 কোয়া রসুন খুব ভালো করে বেটে এর রস 1 লিটার পানির সাথে মিশিয়ে তারপর মুরগিকে সকালে খেতে দিবেন। এটা খাওয়ানোর আগেও বা কিছুক্ষণ পর পর্যন্ত মুরগিকে কোনো খাবার দেওয়া যাবে না। আর যদি আপনি আগে কখনোই মুরগিকে কৃমির ওষুধ খাইয়ে না থাকেন, তবে আমার পরামর্শ থাকবে আপনি প্যারাভেট পাউডারটা খাইয়ে দিতে পারেন। আজকের ভিডিওতে দেখানো নিয়ম মেনে মাত্র একদিন খাওয়ালেই দেখবেন মাত্র 5 দিনের মধ্যেই ডিম বন্ধ করে দেওয়া মুরগিও ডিম দিতে শুরু করবে ইনশাল্লাহ। ভ্যাকসিন ছাড়াই দেশি মুরগি সুস্থ রাখতে চাইলে মাত্র একটি পাতা দিয়ে দেশি মুরগি 12 মাস সুস্থ রাখতে পারবেন, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই করব ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, কথা হবে পরের ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।